আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি একটা জিনিস আমার মাথায় আসে না, আমরা যারা প্রবাসে আসি, বিশেষ করে এই সৌদি আরবে, আমরা বাঙালি জাতি কেন এত নিকৃষ্ট? কেন আমরা যে বুড়ায় পার হই সেই বুড়াকে লাথি দেই? কেন আমরা যে পাতার ভিতরে খাই সেই পাতাটাই ছেদ্রি করে দেই? আমরা কি শুধরাবো না? আজকে রিয়াদে, সৌদি আরবের রিয়াদে আমরা যেভাবে অপহরণের সাথে জড়িয়ে গেছি, কেন আমরা এই জঘন্যতম নিকৃষ্ট কাজে আমরা জড়ালাম? অনুগ্রহ করে বিরত থাকেন, কারণ আমরা এই দেশে আসছি আমাদের বউ বাচ্চা ফ্যামিলি সবাইকে সুখে রাখার জন্য, দেশে দেশকে চালানোর জন্য। এদেশে আমাদের রুটি রুজি করি আমরা। এদেশে সরকার আমাদেরকে জায়গা দিছে, এদেশে সরকারকে তো ধন্যবাদ জানানো উচিত আমাদের। আমরা তো কৃতজ্ঞতা স্বীকার করব। আমরা কেন অকৃতজ্ঞ হলাম? অকৃতজ্ঞ জাতিকে আল্লাহ পছন্দ করে না, কারণ আল্লাহ বলছে যে যে জাতি অকৃতজ্ঞ হবে তাকে আল্লাহ ধ্বংস করে দিবে, আর যারা শুকরিয়া আদায় করবে তাদেরকে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে। তো আমরা কেন অন্যের দেশে আসছি, আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব, আমাদের দেশে সবার সাথে ভালো ব্যবহার করব, কেন আমরা অপরাধে জড়িয়ে যাই অল্প কিছু লোভের জন্য? কি লাভ আমাদের দেশের বদনাম করে আমাদের জাতিকে কলঙ্কিত করার? ভাইরা যারা এই সমস্ত কাজের ভিতরে জড়িত, দেখেন আপনারও মা ও বাপ ভাই বোন সব কিছুই আছে, আপনিও কারো না কারো সন্তান, কারো না কারো ভাই। আর আপনারা যাদেরকে মারতেছেন, যাদেরকে অপহরণ করতেছেন, কিডন্যাপ করতেছেন, টাকা আদায় করতেছেন, তারাও তাদের ফ্যামিলি আছে, মা বাপ ভাই বোন সবারই আছে, তাদেরও আপনজন আছে, তাদেরও কষ্ট হয়। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা দেশের দুর্নাম করতেছেন। আজকে আমাদের যদি সৌদি সরকার ভিসা বন্ধ করে দেয় বা আমাদের যদি কঠোর ব্যবস্থা নেয়, তাহলে আপনি হিসাব করেন, এই যে প্রায় পঁচিশ লক্ষর উপরে আমরা প্রবাসী এই দেশে বসবাস করতেছি, আমাদের পঁচিশ লক্ষ প্রবাসীর পঁচিশ লক্ষ ফ্যামিলি, যদি প্রত্যেকটা ফ্যামিলিতে দুইজন তিনজন করে এভারেজে মানুষ হয়, তাহলে কত মানুষ আমাদের সাথে জড়িত। কেন এই অস্থির অস্থিরতা তৈরি করতেছেন আপনারা? দয়া এবং অনুগ্রহ করে আর এগুলো করেন না, আমাদের দেশের বদনাম করেন না। আমরা এই দেশে আসছি কাজ করে খাওয়ার জন্য, হালাল পথে এদেশের আইন শৃঙ্খলাকে সেলুট করে হালাল পথে কিছু রুটি রোজগার করে দেশে পাঠানোর জন্য। ভাইয়েরা প্লিজ প্লিজ এই সমস্ত অপর অপহরণের সমস্ত প্রকার অপরাধ থেকে আপনারা বেরিয়ে আসুন।